আমাদের গ্রামগঞ্জে আগেই ঠান্ডা পড়ে, তাই জন্যে এই তিন চারটে দিন ধরে এত ঠান্ডা পড়েছে কি বলবো, ভালোই ঠান্ডা পড়ে গেছে। রাত্রিবেলা আমাদের ফ্যান চালাতে হয় না। তো এদিকে জানলাগুলো দিয়ে দিলে না, আরও আগে থেকেই দিই, আসলে একটু ব্যস্ত ছিলাম, রান্না বান্না করছিলাম, তাই জন্যে দেওয়া হয়নি। মানে এদিকে এদিকে বাইক রয়েছে বলে দরজাটা খোলা রয়েছে, ও যাবে বাইকটা ঢোকাবে এখন। তো একটু আগে দিয়ে দিলে কি বলো তো, তাহলে ঠান্ডাটা ঢোকে না, আর হচ্ছে মানে বেশ গরম গরম ব্যাপারটা লাগে। তবু অনেকে বলতো পাকা ঘরে নাকি পরে ঠান্ডা লাগে, মানে সেই জাঁকিয়ে ঠান্ডা পড়লে, কিন্তু আমাদের এখন থেকেই পাকা ঘরে ঠান্ডা লাগছে, কি বলবো তোমাদের। রীতিমতো কাঁথা কম্বল গায়ে দিতে হচ্ছে। কম্বল এখনও বার করিনি, মানে ছেলে কম্বলটা গায়ে দেয় আর আমরা কাঁথাটা গায়ে দিই। আর ফ্যান তো চালাই না, মানে সারাটা রাতে একটুও চালানো হয় না। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সারা দিন আমি একটু সময় পাইনি, কারণ আজকে ব্র্যান্ডেড দুটো শ্যুট ছিল, তার মধ্যে হচ্ছে যে ভিডিও এডিট এখনও পর্যন্ত এক্সপোর্টে দিতে পারিনি, এডিট কমপ্লিট হয়ে গেছে, এক্সপোর্টে এখনও বসাতে পারিনি। আর আজকে হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে অতিথি আসবে, তো তার জন্যে অতিথি আমি বলেই দিই, কারণ তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কে আসছে আমাদের বাড়িতে। আকাশ, পাপড়ি, আদর্শিনী, মন্দিরা, সোমনাথ, জৈসোনা সবাই মিলে আসছে আমাদের বাড়িতে। তো আজকে রাতের খাওয়া দাওয়ার আয়োজন করছি আমাদের বাড়িতে। তো অ্যাকচুয়ালি ওরা বলেছিল বাড়িতে আসবে, চা খাবে, চলে যাবে। তোমরাই বলো, আমাদের বাড়িতে আসবে, এই চা খাবে চলে যাবে, এই ব্যাপারটা কেমন লাগে না? প্রথমবার আসছে, সেই এসেছিল ওই ভাড়া বাড়ি থাকতে দাদা বৌদিদের সাথে, সেই কবেকারের কথা, আর এই আসছে আমাদের বাড়িতে প্রথম। তো ওই জন্যেই আর কি তেমন কিছু না, একদম সিম্পলের মধ্যেই আয়োজন করেছি। মোটামুটি বিকেল থেকেই রান্না বান্না করছি, তো ওই জন্যে আমি আর জানলা টানলাগুলো দিতে পারিনি। তো চলো সঙ্গে থাকো, আমার এখন অনেক কাজ রয়েছে, কারণ ফ্রাইড রাইসের চালটা তো ভেজানো রয়েছে, ভাতটা বসিয়ে দেবো এদিকে, আর এদিকে ওর যা সবজিগুলো আছে সেইগুলো কেটে নেব। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ও হ্যাঁ, তোমাদের সোনা পাপার কথা তো বললামই না, তোমাদের সোনা পাপা কিন্তু এখন ঘুম দিচ্ছে। ও ঘুম দিচ্ছে বলেই তোমরা ব্যাকগ্রাউন্ডে কোনো আওয়াজ পাচ্ছ না, আর ও কাজ করতে পারছে ওর মতন, আমি কাজ করতে পারছি আমার মতন। তো চলো সঙ্গে থাকো, ও ঘুম থেকে উঠলে পরে তোমাদের সাথে মানে ওকে দেখাচ্ছি আর কি। এদিকে দেখো কালারিং একেবারে সবজি কেটে নিয়েছি ফ্রাইড রাইসের জন্য। এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সমস্তটাই কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুলে গেছে। আর এখানে ড্রাই ফ্রুটসটা ভেজানো রয়েছে। তো এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি বুঝলে, কারণ যেহেতু এতটা চালের ওই জন্য বড় হাঁড়িতেই বসিয়েছি। চলো আগে জলটা ফুটে যাক, ভাতটা বসিয়ে দিই, তারপর এই যে এইগুলো ভেজে নেব এই কড়াইটাতে।
আমি একা পারবো না বলে ওর হেল্প নিলাম, কারণ এত বড় হাঁড়ি আমি উপর দিতে গিয়ে ভীষণ ভয় পাচ্ছিলাম। এখানে দেখো ভাজা হয়ে গেছে, আর এদিকে ফুলকপি একটা একটা করে ভেজে নিচ্ছি, কারণ একবারে দিচ্ছি না, ছোট কড়াইয়ের মধ্যে ভাজা বসিয়েছি তো। আর এদিকে আমার সোনা বাবা কি করছে? হ্যাঁ সোনা বাবা দেখছে, ট্যাপ ট্যাপ করে দেখছে যে মামা বাবা কি করছে। হ্যাঁ আ বাবা বাবা আজকে বিকেলবেলায় বৌদি ওকে নিয়ে গেছিল ঘুরতে, ঠিক আছে? কি করেছে? কান্না করেছে। আমার ছেলে কান্না করে না, সেইখানে আমার ছেলে কান্না করেছে, ভাবো। আসলে অন্যান্য দিন তো আমি ওর সাথে পেছনে পেছনে থাকি, বৌদিরা কোলে করে নিয়ে যায়, আমাকে দেখতে পায়, আজকে দেখতে পাইনি ওই জন্যে কান্না। দুষ্টু হচ্ছে এটা কিন্তু, এটা দুষ্টু হচ্ছে কিন্তু বাবা, পচা বাবা বলবে সবাই। চলো বাকি কাজটা সেরে ফেলি, যতক্ষণ না কমপ্লিট হচ্ছে শান্তি লাগছে না, জানো তো। এবার ওরা আসবে, ওদের সামনে বসে রান্না করবো, ওই জিনিসটা ঠিক ভালো লাগে না, ওই জন্যই আমি একদম একদম সন্ধ্যে সন্ধ্যে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো কমপ্লিট করি, তারপর দেখাচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, তারপর ছেলেকে খাওয়াচ্ছিলাম ওই ঘরে। আর এইদিকে দেখি আমার বর বিছানার চাদর পেতে দিয়েছে, নতুন চাদরটা নামিয়ে রেখেই গেছিলাম খাওয়াতে। Thank you. আচ্ছা ধন্যবাদ। দেখো তো চাদরটা কেমন লাগছে, ভালো লাগছে? তোমরা অনেকে আমার কাছ থেকে এই চাদরটা নিয়েছো। যাই হোক, বেশ সুন্দর হয়েছে গোছানোটা, তাই না বাবা? বলে দাও তো, বলে হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে। হুম রান্না বান্না করলাম বলে এই যে নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি। আর এই নাইটিটা এই প্রথম পরলাম, মানে আজকেই ভাঙলাম। দেখো এই নাইটিটা সুন্দর, তোমরা কমেন্ট করে জানিও সুন্দর কিনা। আজ বেডশিটের সাথে একদম আমার সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এইদিকে দেখো ছেলেকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, কারণ ওরা একটু ঘুমের ঘোর এসছে, ওকে খাওয়ালাম। আর ওদিকে মন্দিরাকে ফোন করলাম, মন্দিরা তো রেডি হয়ে রয়েছে, কিন্তু আদর্শিনীকে একটু রেডি করতে সময় নিচ্ছে পাপড়ি, একটু তো সময় লাগেই, বোঝোই তো এখন বাচ্চা থাকলে যা হয় আর কি, এখন আমি বুঝি এই ব্যাপারটা। তো আসবে, অনেকটাই দেরি হয়ে গেল। আমি বলছি কখন আসবি, একটু আসবি বসবি গল্প করবি, তারপর তো, কারণ আসলেই যাবো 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 করতে থাকে। তো দেখা যাক কখন আসে। আর হচ্ছে চলো তোমাদের আগে রান্নাবান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিয়ে আসি, ঠিক আছে? কারণ পরে আর দেখাতে পারবো না। আর হচ্ছে এই ঘরটা এই যে একদম টিপটাপ রেডি, আর এই ঘরটা একটুখানি গুছিয়ে নিয়েছি এই যে, ঠিক আছে? চলো লাইট অফ করেই দিই এই ঘরটা। চলো তোমাদের দেখা আজকে মেনুতে কি রয়েছে।
প্রথমেই শুরু করি, এই যে এখানে রয়েছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে সোমনাথের জন্য আলাদা, চিনি ছাড়া। আর এইখানে হাঁড়িতে রয়েছে, বাবা এই যে এখানে হাঁড়িতে রয়েছে, আর এখানে চিকেনটা রয়েছে, দেখাই তোমাদের, এই যে এখানে চিকেন কষা, ঠিক আছে। আর এখানে রয়েছে চাটনি, আমের চাটনি করেছি, ওপর দিয়ে একটু মশলা ছড়িয়ে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে মিষ্টি, ছানা জিলেপি আর কালাকাঁদ, ঠিক আছে। এই হচ্ছে আজকের সিম্পল আয়োজন, এইটুকুই আমি করতে পেরেছি আর কি।
বিশ্বাস কর, কতবার আকাশটা বলেছে, বিশ্বাস কর আমার গাড়িতে উঠলেই কেমন একটা অপশন যখন আছে বাইকের, বাইকের অপশন
কতদিন পরে আসলাম ভাই, জেগে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লো।
এখন রাস্তা এত ভালো, কারোর বমি পায়
না, আমার গাড়ি দেখলেই বমি পায়।
তুই কি রে ছাতা?
ভালো লাগে না। ওহো, তুমি কেন বমি করো?
কেন? নৈহাটি গেলাম এলাম, বমি কোথায় করেছে?
গেলাম এলাম বমি করিনি, আমি সেই দীঘাতেই করেছি ভাই, হ্যাঁ আর করিনি।
তখন রাস্তা খারাপ ছিল, এখন রাস্তা ভালো।
চল বাবা, ওরে বাবা রে,
আর দেখো আমরা আর একটা ঠাম্মি, ঠাম্মির বান্ধবী ঠাম্মি। এই দেখো
কি সুন্দর একসাথে চলে আসলে কত সুন্দর হয়ে যেত।
অনেকবার বলেছে ওরা,
এই যে গাড়ি করে
হ্যাঁ, যে হচ্ছে সবাই মিলে চলো একসঙ্গে যাই।
অনেকবার বলেছে।
এই ভালো
কেমন কেমন হয়।
কষ্ট হলো আসতে।
হ্যাঁ, না না, কষ্ট নেই।
চেনা জানা তো।
আচ্ছা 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 শোনা, আসো আসো
বাহ, বিষ্ণুদা,
এখন ওই যে ভাই আছে, ছোট্ট বেবি আছে, ছোট্ট ভাই
পার্টনার পেয়ে গেছি,
হ্যাঁ,
চাপ দিস না, দুদিন ধরে আমাদের বাড়িতে
পার্টনার পেয়ে গেছি।
কিসের?
আমি এখনো করে নিতে পারিনি।
উমা তাই
দাদুকে পছন্দ।
এ আমার ছেলেও তো ওকে খুব পছন্দ। এদিকে দেখো আমি চা করে নিয়েছি, কেমন লাগছে চায়ের কালারটা অবশ্যই জানিও। এটা হচ্ছে চিনি ছাড়া, আর ওই তিনটে হচ্ছে চিনি দেওয়া। তো চলো চা আর বিস্কুটটা নিয়ে যাওয়া যাক।
দুর্দান্ত লাগে খুব এনজয় করবো তোমাদের
না
এই যে রাখো, কোথায় আছো দিদি?
সোমনাথের
মেলাতে তো সবসময় তো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ মেলা থেকেই নেওয়া।
এ
হুম হুম
এখন
ছোট হয়ে গেছে ওপরে, ওটা ছোট হয়ে ওই করে বেরিয়ে গেছে।
হ্যাঁ বেলুনটা ছোট হয়ে গেছে, আরও ইয়ে ছিল।
হ্যাঁ, আর এমনি
একশো টাকা না কত টাকা দাম নেয় না?
হুম একশো দশ টাকা না কুড়ি টাকা নিয়েছে যেন।
হ্যাঁ, আমাদের দিকে এই
সেই তো ওই ভদ্রলোকের হাতে ওটা ছিল।
লাইট গুলো, মানে ওই বেলুনটা কত সুন্দর লাগে, লাইটের মধ্যে প্যাঁচানো ছিল।
হ্যাঁ, ওই যে ছোট হয়ে গেছে বলে বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 খুলে গেছে, ছোট হয়ে গেছে বলে বেরিয়ে গেছে।
ও এটা পেয়ে যুদ্ধ একদম বেশ, এমনিও শান্ত, খুব একটা কান্নাকাটি করে না।
আমরা শান্ত।
মেয়েরা এমনি শান্ত হয়, তোমার মেয়েটাও শান্ত।
আর আমাদের ছেলেটা কি হবে?
আমাদের ছেলেটা বড় হোক তারপরে বুঝতে পারবো, এখন তো ছোট রয়েছে সব।
আমি এখন হিসাবে দেখো, দাদা, কাকা,
কার কার দাদা
হ্যাঁ ও দাদু,
ওর দাদু দাদু
হ্যাঁ
আর দুঃখিতার কাকা,
হ্যাঁ
এই ওটা কি ভেঙে গেল না এরকম ছিল?
আর আমার বোনের ছেলে মামা।
মামা, না না এটা বেরিয়ে যায়।
ও ও দেখি দেখি মা, দেখি দেখি দেখি।
বাবা
যার যার প্রিয়জন, বুঝেছো? আমার ফোনটা তো সিনটা দেখাই।
ওই দেখো
ব্যাস হয়ে গেল।
সব হয়ে যায় তারপর শুরু করি।
হয়ে গেল। কি এই এইটাকেও তুলে দাও, এইটাকেও ওইদিকে তুলে দাও।
আর এটা
বাবাই কাকা এটা যাবো নাকি বাবাই?
হ্যাঁ দিয়ে দাও ভাই, দিয়ে দাও।
আমার মেয়ের ওর দাদুকে যে এত পছন্দ, গিয়ে গিয়ে শুধু জড়িয়ে ধরে।
ওরে বাবারে,
মুহূর্তটা
না কিছু হয়নি, কিছু
না
সেই ছিল
হয়নি।
না কিচ্ছু
কিন্তু,
হ্যাঁ
না, ছাড় ছাড় ছাড়,
মুহূর্তটা সেই ছিল।
সেই ছিল সত্যি তাই।
হ্যাঁ, গিয়ে
ও মা,
মেরে দিয়েছি মেরে দিয়েছি,
ও মা,
ও মা, ও মা, ভাইকে একটু আদর করে দাও মা। নাকে হাত দেয় না, নাকে হাত দিতে নেই। ভাইকে একটু আদর করে দাও।
এটাকে কোলে বসাতে হবে আর ওই দুটোকে দুই দিকে।
আবার দেখে
ওই যাবে যাবে।
ও ঘুরে ফিরে সেই
কি বাবা,
আমার একটা
পেছনে লাগবে।
কি সাঁতার কাটছে।
সাঁতার কাটছে।
এর থেকে বেশি ওর ওর পক্ষে আর সম্ভব না।
বালিশ নিয়ে ওরে বাবা তুললো দেখ কোল বালিশটা।
সাঁতার কাটছি।
ও বাবা,
ও বাবা,
আমাদেরটাও দেখতে দেখতে বড় হয়ে যাবে,
হ্যাঁ
হ্যাঁ, এই মুহূর্তগুলো মিস করবা তখন, যে মনে হবে
এই দেখতে দেখতে ছ মাস হয়ে গেল।
সত্যি তাই।
কোথা দিয়ে বড় হয়ে গেল,
আমি ওর প্রত্যেকটা জিনিসই মিস করি।
এই দেখতে দেখতে দেখো ছ মাস হতে আসলো। হ্যাঁ
আদর্শ এইরকমই ছিল বলো, এইভাবে নিয়ে।
এইটুকু ছিল, কোথা দিয়ে চলে গেল দিনগুলো। তোমাদেরও এরম লাগবে, দেখবে কয়দিন পরে ওই যে ওদের ওর মতন গুড়গুড় করে হাঁটছে।
তো এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি, এই ঘরেই দিলাম কারণ সবাই মিলে তাহলে একসাথে বসতে পারবে। তো তোমাদের তো দেখিয়েছি, তো কেমন হয়েছে গুছিয়ে দেওয়াটা জানিও। আর এখানে চাটনিটা রয়েছে, সবাই নিয়ে খেতে পারবে আর কি। কেমন হয়েছে রিভিউ দিলি না?
সব থেকে যেটা বেশি ভালো হয়েছে সেটা হচ্ছে চাটনি,
চাটনি
এই সত্যি?
মানে দুর্দান্ত।
দুর্দান্ত হয়েছে,
আমি হাতটা ধুয়ে মুখ টুক ধুয়ে আরেক চামচ খাবো।
আমারও ইচ্ছা করছে হেভি খেতে।
আমি আমি আরেকটু নিতামও, আমি আরেকটু নিতামও, ভুল করে না একটু কুড়িয়ে ফেলেছি, আর নিতে পারছি না, ইচ্ছা করছে তো নিতে পারছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রয়েছে তো। ও মা, ওতে ওইটুকু নিয়েছিস তো, রয়েছে তো।
ওই তো ভুল করে এটা কুড়িয়ে ফেলেছি।
আমের চাটনি না, উপর থেকে ওটা গরম মশলা দিয়েছো?
হ্যাঁ আমের গরম মশলা না, সমস্ত কিছু মশলা একটা
ও আচ্ছা, একটা ভাজা
চাট মশলার মতো
বানিয়েছি।
মশলা।
হ্যাঁ ভাজা মশলা বানিয়েছি, ওই ধনে, তারপরে হচ্ছে
আমি হাতটা ধুয়ে বিশাল টেস্ট হয়েছে, বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
মৌরি, এইগুলো দিয়ে।
মানে চাটনিটাই ফাটিয়ে দিয়েছিস, বিশাল টেস্ট
বাবা
সেই হয়েছে। নেমন্তন্ন বাড়িতে যদি এরকম চাটনি দেওয়া যায় না, দারুণ, বিশাল হয়েছে চাটনি।
সত্যি।
আমার ভালো হয়েছে। হুম খাও। আর ওটা হচ্ছে আকাশের, আকাশ এখন আসবে, এসে খাবে, ও মেয়েকে ধরে রেখেছে। খাওয়া দাওয়া করে এখন এই যে বাসন মাজছে, ঠিক আছে, সমস্ত কিছু ক্লিন করে দিয়ে তারপর বাড়ি যাবে।
তো সুবিধা হবে।
হ্যাঁ প্রথমে হচ্ছে জল ধোয়া করে নিল, বললো হচ্ছে Riyanka জল ধোয়া করে দিই তোর সুবিধা হবে। এখন মেজে দিচ্ছে, মেজে দিয়ে আমার সুবিধা করে দিচ্ছে।
বাবা খেয়েছে? বাবা
হ্যাঁ বাবা খেয়েছে, অল্প খেয়েছে। নাও।
আসুন বাবাই, দেখতে পেয়েছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঢেক তুলেছে। হ্যাঁ তাই তো, এই টুনি লাইট লাগাতে টুনি লাইট খুলতে গেছিল, তাই তো।
হ্যাঁ এত মিথ্যেবাদী কেন এরা? হ্যাঁ ওগুলো যাও না, ওইগুলো যাও না।
হ্যাঁ, টুনি লাইট লাগাতে টুনি লাইট খুলতে, ওগুলো দরকারি কাজে গেছিলা বউ
বা কার দরকার ওটা?
কার দরকার ওটা?
বাচ্চাকে নিয়ে।
ওটা কার দরকার তাহলে?
আমার তো তো
বউ বাচ্চাকে নিয়ে যাবা, রিল্যাক্স করবা, গল্প করবা, থাকবা, খাবা, ঘুমাবা, সেইটা না যাওয়া।
দেখো কিভাবে ঝগড়া করছে দেখো। খাওয়া দাওয়া করে সমস্ত বাসনগুলো মেজে টেজে সমস্ত কিছু উপর দিয়ে তারপরে এই যে যাচ্ছে, যাতে আমার কিছু না করতে হয়।
হ্যাঁ
ওই Riyanka তাহলে এখন ওকে আমরা চলে যেতাম, তারপর ওকে সব বাসন নিয়ে বসতে হতো।
এই না হলে প্রকৃত বান্ধবী।
এখন আমরা চলে গেলে ওর
ও বাপরে, আবার আসবে
হ্যাঁ হ্যাঁ একদম। আর তোমরাও যাবে, পুচুকে নিয়ে যাবে, মানে ঠিক আছে, তারপরে ওদের অ্যাডজাস্ট হয়ে যাবে আস্তে আস্তে একটু বড় হলে।
হ্যাঁ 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 একদম যাবো। আর একটু বড় হোক ও, তারপর যাব। হ্যাঁ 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 সত্যি তাই,
খুব ভালো লাগলো Riyanka বাড়িতে এসে। এমনিতে ওরা ভীষণ ভালো মানুষ, আর আমাদের সবার সাথে খুব ভালো, মানে বন্ডিংটা খুব ভালো, খুব মেলে, তো ওই
একদমই।
ওরা মনে হয় ভালো মানুষ, হুম, থাক না, বেশ বুঝতে
জন্য আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ
ই মা,
পারবি।
কি বলছে?
বলছে ওরকম মনে হয় ভালো মানুষ, থাক না তারপর বুঝতে পারবি। তুই কি বুঝেছিস রে? এবার এবার বলবে যে ও তাহলে কি বুঝেছে।
আমি আস্তে আস্তে বুঝছি।
তো যাই হোক, চলো অবশ্যই অবশ্যই যাবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে যাবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ যাও। হুম,
আর সবার আগে টমেটো চপ খাবো,
জীবনেও যাবে না, জীবনেও যাবে না।
ওইটা ওইটার জন্যে আমি ওদের বাড়িতে গিয়ে ওইটা প্রচন্ড পরিমাণে
টানে, তাই তো? ওইটা টান আগে।
মানে তোকে ভালোবেসে যাবে সেটা ভাববি না কোনোদিনও, ঠিক আছে?
টানে, সত্যি তাই।
যে না পাপড়িকে ভালোবাসি যাই, ওই সব না, চপের জন্য যাবে।
ও
তুই কি কচু খেয়ে এসেছিস?
চলো, ওরে বাবারে, এদিকে কি হচ্ছে এগুলো?
চলো। ওরে বাবা, এই যে
চলো মা, ও ফেলে দিস না শোনা।
চলো বাবা, আবার আসবা। হ্যাঁ টাটা টাটা, আমার আবার আসবা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলো।
হ্যাঁ
না এটা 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 নষ্ট হয়ে গেছে, ভাই কান্না করবে এটা নিয়ে গেলে।
চলো। আমার ছেলে এখনো পর্যন্ত জেগে রয়েছে।
এই Riyanka, এই জলটা ভালো,
হ্যাঁ হুম খাবি? হুম হুম চাটনি দিয়েছি।
চাটনি দিয়েছিলি?
এরা যাবে বাইকে আর ওরা যাবে হচ্ছে গাড়িতে। ওই যে ওখানে রয়েছে গাড়ি ওদের।
ওই দি টাটা,
হ্যাঁ টাটা
টাটা টাটা আ বাবা টাটা দাও,
টাটা, যেও তোমরা। শোনা বাবা টাটা,
টাটা।
টাটা।
তুমি ঘুমো দাও শোনা।
কদিন?
কদিন কদিন দাঁড়াও, কদিন?
আচ্ছা কদিন থাকবো? আচ্ছা
আচ্ছা ঠিক আছে, দশ দিন।
দশ দিন। তুমি আবার আসবে? হ্যাঁ বাবা।
টাটা।
হুম
আমি এ কই মেয়ে মানে ইয়ে করছি।
হ্যাঁ এসো।
হ্যাঁ হ্যাঁ যাও।
এই সাবধানে যেও। হ্যাঁ
হ্যাঁ তোমরা যেও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা লাইটটা মেরে রাখো, ঠিক আছে?
দেখেছো
এর এক নম্বরের পাজি এটা।
খুব পাজি এটা। গতকালকে অনেক রাত হয়ে গেছিল, খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে ছেলে ঘুমোচ্ছিল না, তো যাই হোক ব্লগটা আর শেষ করা হয়নি। তো পরের দিনকে এডিট করার পর দেখছি ব্লগ তো এন্ড করা হয়নি, তাই জন্যে এই ক্লিপটা দিয়ে ব্লগটা শেষ করছি।
জি।
গতকালকে পাপড়ি এনেছে আমার ছেলের জন্য এই সুন্দর সোয়েটারটা, দারুণ সুন্দর হয়েছে, আমি অবশ্যই পরাবো, সাথে আমার জন্য এই সুন্দর হারটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো টাটা।